হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে সরিষাগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই সরিষাগুলো যদি আপনারা নিজেদের নিজেদের বাড়িতে যদি চাষ করতে চান তাহলে কিভাবে আপনারা এই সরিষাগুলো চাষ করবেন। তো বন্ধুরা, এই সরিষাগুলো চাষ করার জন্য আপনারা প্রথমে আপনাদের বাড়ির পাশে যদি কোনো জমি থাকে সেই জমিটি আগে সুন্দর করে হাল চাষ করে নেবেন। হাল চাষ করে নেওয়ার পরে সেই জমিটি আপনারা সেই জমিটিতে আপনারা হাট থেকে আপনারা বাজার থেকে সরিষার বীজগুলো আপনারা কিনে আনবেন। কিনে আনার পরে এখানে ছিটিয়ে রোপণ করে দিবেন। ছিটিয়ে রোপণ করে দিলেই আপনাদের সরিষাগুলো খুব একটা বড় হতে থাকবে। যখন আস্তে আস্তে দেখবেন সরিষাগুলো বড় হয়ে গেছে, তখন দেখতে পারবেন সরিষা গাছে অনেক ফুল এসেছে। তো বন্ধুরা, সেই ফুলগুলো কিন্তু আপনারা বাড়িতে তুলে নিয়ে আপনারা বড়া তৈরি করে খেতে পারবেন এবং সেই বড়াগুলো কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। এবং এই সরিষাগুলো যখন দেখবেন পেকে লাল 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 হয়ে গেছে, তখন আপনারা গাছসহ বাড়িতে তুলে নিয়ে যাবেন। তুলে নেওয়ার পরে সুন্দর করে মাড়াই ঝাড়াই করে আপনারা এগুলো সরিষার দানাগুলো আপনারা বিক্রি করে দিতে পারবেন এবং পাশাপাশি আপনারা সরিষার তেলও তৈরি করতে পারবেন এবং এই সরিষার তেলগুলো আপনারা রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।